আচ্ছা, এটা হচ্ছে 100% ওয়াটার প্রুফ একটা ঘড়ি, আমরা ওয়াটারই কিন্তু দিয়ে দেখাচ্ছি।
ওয়াটারপ্রুফ। হ্যাঁ, এটা 1300।
কত রাখছেন এটা? কারেন্ট কালার দেখেছেন, অলিয়ার, ঠিক আছে? এটার প্রাইস আছে, ডায়ালগুলো দেখেন, ঘড়ির কালার দেখেন, প্রাইস থাকছে অনলি 600 টাকা।
ঠিক আছে,
দেখেছেন, স্ক্রিনশট নিয়ে নেবেন।
যার ভালো লাগে।
এই ঘড়িগুলোর দাম থাকছে এইটা যে কত ভাইরাল, এইটা মনে হয় না আমার দেখা।
এই যে দেখেন, বলা লাগে
এটা স্টোনের মধ্যে একটু পার্টি টাইপের এবং গিফটের জন্য মেবি ভালো হবে অনেক, তাই না?
হ্যাঁ আপু, এটা গিফটের জন্য অনেক ভালো কথা।
এটা ডায়ালটা দেখেন, এটা স্টুডেন্ট, কলেজ, ভার্সিটির আপুরা সবাই পড়তে পারবে। যারা হচ্ছে আরো প্রিমিয়াম চান, আরো কালেকশন চান, আরো ভ্যারাইটি চান, তারা এখান থেকে দেখতে পারেন।
ঘড়ি চাচ্ছেন,
ডায়ালগুলো তো সেই লেভেলের সুন্দর ভাই। কত রাখছেন এটা?
ইনশাল্লাহ সবগুলাই। এগুলোর প্রাইস ছিল আমাদের 2250 টাকা।
অলিয়া।
তো আপুরা এটা ভাববেন এটা আমি ভিডিওর জন্য ডিসকাউন্ট করে 1350।
দেখেন কালারগুলো দেখেছেন, কালারগুলো দেখেন আপনারা, ডায়াল দেখেন, ডায়ালগুলো বডির একটা প্রিটি ওয়াচ।
দেখেন
এই যে দেখেন, স্লিম বডির খুবই প্রিটি একটা ওয়াচ, খুব ভালো লাগছে। আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা পিপি গ্যালারিতে। পিপি গ্যালারি, ঠিক আছে না?
পিপি গেল।
আজকে দেখাবো পিপি গ্যালারি থেকে ভাইয়াদের জন্য এবং আপুদের জন্য এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ঘড়ি। ভিউয়ার্স, ঘড়ি দেখে কিন্তু আমার নিজেরই হচ্ছে একদম মাথা নষ্ট। এত সুন্দর অনলাইন ঘড়িগুলো এখানে পেয়ে যাবেন। একদম অনেকগুলো ঘড়ি আছে, মেবি টাইম লাগবে, আমরা হচ্ছে সবগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখে শুরু করবো। ভাইয়া কেমন আছেন আপনি?
আজকে আলহামদুলিল্লাহ ভালো আছে। আপুরা কেমন আছেন জানাবেন ইনশাল্লাহ।
আপনার লোকেশনটা একটু বলেন না।
আমার লোকেশন হচ্ছে ইস্টার্ন মল্লিকায় ঢুকে হাতের বামে, একদম প্রথম দোকানটাই আমাদের ঘড়ির দোকান, 4 নম্বর দোকানটা।
হাতের বামে প্রথম দোকান, 4 নাম্বার দোকানটা ভাইয়ার। এই যে স্কেলেটরটা দিয়ে কিন্তু আপনারা সবাই উপরে ওঠেন, হাতের ডানে তাকালেই ভাইয়ার দোকানটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, প্রথমে এই সেকশনটা ঘুরি।
জি, ঘড়ি দেখাচ্ছি, চলেন।
হ্যাঁ, একদম সবচেয়ে রিজনেবল দাম থেকে শুরু করে একদম সব প্রাইজেরই ঘড়ি দেখাবো আমি ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে।
তা এগুলোর সাথে কিন্তু আপনি যদি
এই দেখেন, এটার নাম কি?
কয় জায়গা, এটা অনলাইনে একটা ভাইরাল কোম্পানি,
পয়দাগা। আচ্ছা, একটা ভাইরাল একটা ব্র্যান্ড। দেখেন ঘড়ির গ্লেজ দেখেন, ঘড়িগুলো ওয়েটও কিন্তু ভালো আছে।
ভালো ওয়েট আছে এগুলা।
এটা হচ্ছে টু টোনের মধ্যে, এটা গোল্ডের, এটা হচ্ছে সিলভার।
এগুলা প্রাইস থাকবে অনলি 500 টাকা।
এটা কোথাকার ঘড়ি?
এগুলো চাইনিজ,
চাইনিজ ঘড়ি। মানে এটার যে ইটা আছে, এটার কি গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে?
1 বছরের ওয়ারেন্টি পাবেন ব্যাটারি মেশিন দুইটার জন্য।
আচ্ছা, ব্যাটারি মেশিন দুইটার জন্য 1 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, 1 বছরের ওয়ারেন্টি পাবেন।
অনলি 500-এ এত প্রিটি ঘড়ি, অবিশ্বাস্য।
যারা অনলাইনে নেবেন তাদের জন্য এক্সট্রা এক্সট্রা ব্যাটারি থাকবে একটা।
আচ্ছা, অনলাইনে যারা অর্ডার করবেন, এই দেখেন 1 2 3 4 5 6 7 8টা কালার দেখেছেন।
তাদের 1 2 3 4 5 6 7 8, 8টা কালার।
গোল্ডের মধ্যে কয়টা শেড, হোয়াইটের মধ্যে, এন্ড এটা হচ্ছে আপনার শেডের মধ্যে থাকছে, টু টোনের মধ্যে থাকছে।
সব। ডায়ালটা দেখেন, লুক, 500 টাকা।
অনলি 500-এ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, সে অলিভসের,
অলিভসের আমার হাতে দিয়ে দেন, অলিভসের কালারগুলো দেখে নেবেন, ভিতরে ডায়ালের কালারটাও দেখবেন, এটা রোজ কালার, সিরামিস।
এটা একটা সিরামিক্স বেসের ওয়াচ।
আচ্ছা, এই দুইটা কালার আপনারা সেম মনে করতে পারেন না, একটু ডায়ালটা দেখবেন, লাইট ডিপ আছে কিন্তু, কফি কালার, হ্যাঁ কফি কালার দেখেছেন।
হ্যাঁ, রোজ আর হচ্ছে কফি,
স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ঘড়িগুলোর দাম থাকছে অনলি 500 টাকা।
500 টাকা।
এই যে দেখেন, এটা একটা খুবই বড় একটা ব্র্যান্ডের ঘড়ি। আমি একটু লেখাটা দেখিয়ে দিচ্ছি, এটার নাম বললে ভিডিও ডিলিট হয়ে যাবে, কারণ পূর্বে আমার এরকম প্রচুর হয়েছে।
দেখেন কালারগুলো দেখেছেন, কালারগুলো দেখেন আপনারা, ডায়াল দেখেন, ডায়ালগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটার প্রাইস থাকছে, ও মাই গড, এটা 500 দিচ্ছেন।
500 টাকায়।
মার্কেট চ্যালেঞ্জ ভিউয়ার্স, এই প্রাইসে কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জ।
500। আবার একটা কথা বলে দিই আপু, আমি যেটা এটা কিন্তু ওয়েটটা দেখলে বুঝতে পারবেন। এগুলো দেখা গেছে আমি যদি ম্যাটেরিয়ালসটা একটু পাতলা করে নিয়ে আসি, এটা আমি কমই দিতে পারবো।
রাইট,
যেটা আপনার মনে করেন যে বিভিন্ন বাইরের যেটা আইটেমগুলো করে আর কি, আমার ম্যাটেরিয়ালস ভালো রাখতে হলে অবশ্যই দামটা ঠিক রাখতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, এইটার ওয়েটটা কিন্তু যথেষ্ট, আমি তো ধরছি, এবং এইটা একদম বাহিরের, একদম ইম্পোর্টেড একটা কালেকশন, ভালোটা।
হ্যাঁ, বুঝতে পারবেন ইম্পোর্টেড কালেকশন।
আমরা আরেকটা কালেকশন দেখাই, এটা স্টোনের মধ্যে একটু পার্টি টাইপের এবং গিফটের জন্য মেবি ভালো হবে অনেক, তাই না?
হ্যাঁ আপু, এটা গিফটের জন্য অনেক ভালো করে।
এটা ডায়ালটা দেখেন, এটা স্টুডেন্ট, কলেজ, ভার্সিটির আপুরা সবাই পড়তে পারবেন। দেখেন আজকের ঘড়িগুলো জাস্ট অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা পিপি গ্যালারি থেকে। এটার প্রাইস কত রাখছেন?
450 টাকা,
এটা হচ্ছে অনলি 550 টাকা, 450 টাকা, 450 টাকায় ভিউয়ার্স, এটা 450 টাকায় পাচ্ছেন।
450 টাকা।
এই যে দেখেন, দেখেছেন, এই যে কি সুন্দর একটা কালেকশন দেখেন। এটা একদম যারা হচ্ছে স্লিম বডির ঘড়িগুলো পছন্দ করেন, যেমন চাকরি করছেন বা অনেক স্টুডেন্ট আপুরা আছেন একটু স্লিম বডি পছন্দ করেন, এটার প্রত্যেকটা ডায়ালটা দেখেন, দেখেছেন ডায়ালগুলো কত সুন্দর। আর এগুলো কিন্তু একদম র্যাপ করা। একটা খুলবেন ভাইয়া? একটা র্যাপ খোলা যাবে?
অবশ্যই। খোলা যাবে।
একটা র্যাপ খুলে আমরা একটু দেখাই। দেখেন একদম সিরিয়াসলি কতটা প্রিমিয়াম র্যাপিং করা।
প্রিমিয়াম
এই যে দেখেন, এই যে দেখেন, এবার গ্লেজটা কিন্তু বোঝা যাচ্ছে, ঠিক আছে? এটা দেখেন আর এটা দেখেন। ওকে, ঘড়িগুলো এত ওয়েট, জাস্ট দেখেন এটা কত মোটা, দেখেছেন কত মোটা। এটার ডায়ালটা দেখেন এবং এটার ভিতরে নামটা দেখেন, অনেকগুলো কালারের ডায়াল। এটা রোজ গোল্ড, এটা গোল্ড, হ্যাঁ গ্রিন, ব্লু, ভিতরে গোল্ডেন, রোজ গোল্ডেন, এটা হচ্ছে আপনার কফি কালার। কত রাখছেন এটা ভাইয়া?
500।
500। আজকে কিন্তু লুটপাট অফার যাচ্ছে। থাক আমরা এখান থেকেই দেখাই।
হ্যাঁ,
এটাও কিন্তু স্লিম বডির একটা প্রিটি ওয়াচ। এই যে দেখেন স্লিম বডির খুবই প্রিটি একটা ওয়াচ, খুব ভাল লাগবে। একটা এভাবে হাতে নিয়ে দেখাই, দেখেছেন এত সুন্দর, জাস্ট ওয়াও। স্কয়ার ডায়ালের মধ্যে এটা, আর এটা থাকছে আপনার রাউন্ড সার্কেল ডায়ালের মধ্যে।
রাউন্ডেড
হ্যাঁ, গুচি লেখা আছে, এটা আবার রোলেক্স লেখা আছে, যাক নামটা বলেই ফেললাম, গুচি রোলেক্স। প্রাইস কোনটার কত থাকছে?
500 দুইটা।
500। ওকে, এই যে দেখেন যারা হচ্ছে একটু মোটা চেইনের মধ্যে পছন্দ করেন, অনেক সুন্দর ঘড়িটা, মানে ভালো লাগছে কিন্তু, সিরিয়াসলি ভালো লাগছে, অনেক সুন্দর একটা ঘড়ি। দেখেন কত করে রাখছেন এটা?
600 টাকা।
600 টাকা। ঠিক আছে, ডায়ালগুলো দেখেন, ঘড়ির কালার দেখেন, প্রাইস থাকছে অনলি 600 টাকা। যার ভালো লাগবে নিয়ে নিন। এই যে দেখেন এইটা যে কত ভাইরাল, এইটা মনে হয় না আমার বলা লাগবে আর। দাম থাকছে অবিশ্বাস্য একটা দাম থাকবে, কত?
500, অনলি 500।
500, অনলি 500 টাকা। এই যে দেখেন এখানে কিছু আছে, আচ্ছা
মানুষের বিবেক থাকা দরকার।
এই যে দেখেন, এই ঘড়িগুলোর প্রাইস কত ভাই? যেটা এটা এটা
এটা আমি আপনাকে বলি, এটা কারেন্টের অরিজিনাল, হ্যাঁ, রেপ্লিকা না।
কারেন্ট
কারেন্ট কিন্তু আপনার এটা চাইনিজ ব্র্যান্ড কিন্তু অরিজিনাল, এটা কিন্তু রেপ্লিকা না।
অরিজিনালটা না কারেন্টের?
হ্যাঁ, এটা
এই রে ভাই, ঘড়ি চুবাই মানে হচ্ছে ডুবিয়ে দিলেন।
হ্যাঁ চুবাই দিলাম, এটা 100% ওয়াটারপ্রুফ,
দেখি দেখি। আচ্ছা, এটা হচ্ছে 100% ওয়াটার প্রুফ একটা ঘড়ি, আমরা ওয়াটারে কিন্তু দিয়ে দেখাচ্ছি।
ওয়াটারপ্রুফ। হ্যাঁ, এটা 1350 টাকা।
কত রাখছেন এটা কারেন্ট? আচ্ছা, এটা হচ্ছে কারেন্টের অরিজিনাল, এটা 1350 টাকা।
হ্যাঁ, এটার সাথে 2 বছরের ফ্যাসিলিটি পাবেন আপনি, মেশিন ব্যাটারির জন্য 2 বছরের ফ্যাসিলিটি পাবেন।
আচ্ছা, 2 বছরের ফ্যাসিলিটি পাচ্ছেন। আমরা একটু কালারগুলো দেখাই কারেন্টের। এই দেখেন, দেখেন দাম থাকছে 1350 টাকা কারেন্টের অরিজিনালটা,
1350 টাকা। এগুলো বিভিন্ন শপের থেকে, শোরুম থেকে নেবেন আপনি 1700, 2000, 2500 সেল হয়।
যেটা অরিজিনালটা।
হ্যাঁ, যেটা অরিজিনালটা। আমার কাছে রেপ্লিকা প্রমাণ করতে পারলে 50,000 আমি জরিমানা দিব ওকে, যদি রেপ্লিকা কেউ প্রমাণ করতে পারে
রেপ্লিকা এটা প্রমাণ করতে পারলে ভাইয়া 50,000 টাকা জরিমানা দিবে।
টাকা জরিমানা দিব, আমার শপ থেকে নিয়ে যাবেন।
আর এখন পর্যন্ত এই যে ঘড়িটা দেখেন পানির মধ্যেই কিন্তু আছে, ঠিক আছে। আচ্ছা, অলিয়া, ওয়াও, এটার ওভাল শেপের একটা সুন্দর ডায়াল দেখেন, ওভাল শেপের, ওভাল শেপটা খুব কম আসে না।
এটা হচ্ছে অলিয়া। নর্মালি এসব ডায়ালগুলো আসে না। নর্মালি এগুলো আসে না, এগুলো নামি দামি ব্র্যান্ডের হয়তো এগুলো।
এটা আপনার দেখেন খুব সুন্দর, এই কালার কিন্তু আমি ভাইয়া দেখি নাই ডায়াল, সিরিয়াসলি।
না, এগুলো আনকমন ডায়াল।
আর এটা কি গ্রিনের মধ্যে না?
হ্যাঁ,
গ্রিনের গোল্ডেন বডি আর গ্রিনের হোয়াইট বডি, ঠিক আছে। কত রাখছেন এটা?
1350 টাকা রেগুলার প্রাইস, আমি রাখতেছি 1200 টাকা,
আচ্ছা, 1350 টাকা, ঠিক আছে, রেগুলার। আচ্ছা ভাই এখন 1200 টাকা রাখছে এটা, ঠিক আছে, এই জন্য অফার দিয়ে দিচ্ছে, ঠিক আছে।
1200 টাকা করে দিচ্ছি, যেরকম দিচ্ছি তো ইনশাল্লাহ অফার দিয়ে দিচ্ছি 1200 টাকা। ডিজাইন
আচ্ছা, এটার আরেকটা ডিজাইন, এটাও সুন্দর, বডিটা দেখেন।
এটারও কিন্তু আরো অনেকগুলো কালার ছিল, শেষ হয়ে গেছে, ইনশাল্লাহ আসবে, আনলে চলে আসবে।
আচ্ছা, এটার আরো অনেকগুলো কালার ছিল, আবার আসবে। এটাও সেম প্রাইসে থাকছে 1200 টাকা।
হ্যাঁ, 1200।
এই যে দেখেন, এই যে দেখেন, এটাও সেম ব্র্যান্ডের, তাই না?
হ্যাঁ, সেম ব্র্যান্ডেরই সেম প্রাইস। এই যে আমাদের রেগুলার প্রাইসটা দেখেন আপু, অনেক আপু আসবেন ইনশাল্লাহ ভিডিওর কথা বলে প্রাইসটা ডিসকাউন্ট পাবেন।
সেম ব্র্যান্ডের,
তো বারবার বলে দিই, কেউ যদি আপনি ভিডিও দেখে আসেন অবশ্যই করবেন যে হ্যাঁ
ঠিক আছে। কারণ কি এখানে আপনি যদি না বলেন তাহলে তো রেগুলার প্রাইসটাই রাখা হবে 1450 টাকা।
আমি এই প্রাইসটা রাখবো 1450 টাকা
অবশ্যই আমার চ্যানেলের রেফারেন্স দিবেন, আপনারা সেম প্রাইসে পেয়ে যাবেন।
অবশ্যই।
হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা।
1200 কেনার করা আছে, খুব কোয়ালিটি সম্পূর্ণ ওয়াচ।
কোয়ালিটি সম্পূর্ণ, আপনারা চাইলে স্ক্যান করে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন
হ্যাঁ, এটার ব্র্যান্ডের নামটা আমি একটু বললাম না, ঠিক আছে।
না, বললাম যেহেতু এটা দামি দামি রেট, বলা যাবে না।
এটা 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 নামি দামি ব্র্যান্ড বলা যাবে না। ওয়াও, খুব সুন্দর দেখতে ঘড়িটা, দেখেছেন কত প্রিমিয়াম কোয়ালিটির।
কতটা প্রিমিয়াম দেখেন আপনি, লক আর কালারফুল কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, প্রাইস থাকছে এটা 1450 টাকা।
1450 টাকা
এটা কিন্তু after discount,
after discount, regular price ছিল 2200 টাকা।
রেগুলার প্রাইস 2200। প্রত্যেকটা ঘড়িতে আমরা ডিসকাউন্ট দিয়ে এই প্রাইসটা বলেছি ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা প্রাইসটা করতে, এটাও কারেন্টের
এটা দেখেন, এটাও কারেন্টের। ও আচ্ছা, এটা আবার আপনার ই সিস্টেম না,
বাটার লক সিস্টেম আর কি, বাটার লকগুলো খুব প্রিমিয়াম।
লক সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, লকগুলো ঠিক আছে। আচ্ছা, কারেন্টের এটা দেখেছেন?
এটা আরো কালার হবে, জাস্ট আমাদের নক করবেন সবগুলা।
আচ্ছা, নক করবেন, আপনাদের দিয়ে দেওয়া হবে। প্রাইস থাকছে 1300 টাকা কারেন্টের অরিজিনালটা।
1300 টাকা কারেন্ট, হ্যাঁ অরিজিনাল কারেন্টের, কোনো রেপ্লিকা না।
মাশাআল্লাহ, এটা দেখেন party watch, this is party watch. এবং যারা একটু গিফটের জন্য মিডিয়াম রেঞ্জের একটা ঘড়ি চাচ্ছেন, ডায়ালগুলো তো সেই লেভেলের সুন্দর ভাই।
হ্যাঁ
কত রাখছেন এটা?
ইনশাল্লাহ সবগুলাই। এগুলার প্রাইস ছিল আমাদের 2250 টাকা।
অলিয়া।
তো আপুরা এটা ভাববেন এটা আমি ভিডিওর জন্য ডিসকাউন্ট করে 1300 করে দিচ্ছি শুধু।
আচ্ছা, ভিডিওর জন্য অবশ্যই ভিডিওর কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলতে হবে।
আচ্ছা, এটা একটু ব্রেসলেট ডিজাইনের, তাই না?
হ্যাঁ, ব্রেসলেট ডিজাইন।
অনেক আপুরা আছেন ব্রেসলেট ডিজাইনের ঘড়িগুলো পছন্দ করে।
এটা আমি বিভিন্ন পেজে ইনশাল্লাহ দেখছিলাম, তারা বিভিন্ন 2500, 2600 বিভিন্ন প্রাইসে সেল করতেছে আপু।
এটা না? আচ্ছা, ওনারা তো নিয়ে সেল করবে, আপনারা তো নিজেরা ইম্পোর্ট করছেন।
হ্যাঁ হ্যাঁ, নিজেরা ইম্পোর্ট করে। আমাদের 6টা দোকান ইস্টার্ন মল্লিকা,
ভাইয়াদের নিজেরা ইম্পোর্ট করছে এবং ভাইয়াদের কিন্তু 6টা দোকান ইস্টার্ন মল্লিকায়, শুধু নিচতলাতেই।
ইস্টার্ন মল্লিকাতে শুধু, আবার হ্যাঁ শুধু মল্লিকাতে। আমাদের পেজও আছে ইনশাল্লাহ পুষ্পিতা।
এখন আপনারা এটা কত রাখছেন ব্রেসলেট?
1300 টাকা বোন।
1300 টাকা, ঠিক আছে। এটা দেখেন পার্লের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়াচ। আর এটা কিন্তু ওই যে আপনার এই টাই সিস্টেমের, হ্যাঁ টাই সিস্টেমের খুবই ইজি এগুলো ওয়্যারটা, পানিতেও চুবানো যাবে।
টাই সিস্টেমের। আর এগুলো কিন্তু পানিতে চুবাইতে পারবেন। হ্যাঁ চুবানো যাবে, কোনো সমস্যা নেই।
এটা চাইলে পানিতেও চুবানো যাবে, ঠিক আছে।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ, 2 বছরের সাথে
খুবই কোয়ালিটি সম্পন্ন, 2 বছরের ফ্যাসিলিটি পেয়ে যাবেন। প্রাইস থাকবে 1350 টাকা, ব্রেসলেট সিস্টেমের এরকম আপনার পার্লের।
1350 টাকা। আর এগুলো 5 ইয়ার্স কিছু হবে না।
আচ্ছা, কালারও 5 ইয়ার্সে কিচ্ছু হবে না ইনশাল্লাহ। এটা অলিয়ার, এটা অলিয়ার একটা
এটা অলিয়ার, এটা খুবই একটা ক্লাসি ওয়াচ, খুব ক্লাসি এই ওয়াচটা,
ক্লাসি ওয়াচ, দেখেন এই যে দেখেন অলিয়ার ক্লাসি ওয়াচ, ঠিক আছে। প্রাইস থাকছে 1300 টাকা।
1300 টাকা।
এটা দেখেন, ওয়াও, ব্লু ব্লু ডায়াল, দেখেছেন একদম ব্ল্যাক ডায়াল।
এটা আমাদের অনেকজনের কালার নিয়ে চিন্তা আছেন যে কালারগুলো কেমন থাকবে আপু, আমরা নতুন দোকান, ইনশাল্লাহ আমরা কিন্তু নতুন না, আমরা ইস্টার্ন মল্লিকাতে, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আপনাদের চ্যানেল
নতুন দোকান, ভাইয়ারা নতুন, আমার চ্যানেলে নতুন হলেও না। আর আরেকটা কথা বলবো যে আমি কিন্তু হচ্ছে আরো 7-8 বছর আগে আমি পুষ্পিতার সাথে কাজ করতাম, ঠিক আছে। তখন কিন্তু পুষ্পিতার ওনার নিজে ভিডিও দিত। আবার নতুন করে শুরু করলাম। কত ছিল এটা?
ইনশাল্লাহ। এটা ছিল 1550 টাকা, আজকের জন্য 1300।
আচ্ছা, 1550 টাকা, আজকের জন্য 1300
আপনারা একদম চোখ বন্ধ করে নেবেন, 2 বছরের মধ্যে কোনো সমস্যা আপনি আমার কাছে দিয়ে যাবেন, আমার দোকানে দিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো আপনার সমস্যা হবে নিয়ে যাবেন।
দিয়ে যাবেন, ঠিক আছে।
এটাও খুব নামি দামি ব্র্যান্ডের।
এটা দেখেন, এটাও নামি দামি ব্র্যান্ড, বললাম না পরে আবার ঝামেলা হয়ে যাবে।
এটা সামনাসামনি দেখলে যারা দেখবেন একটু ক্লাসি প্রোডাক্টটা, এটা আমাদের অনেকবার রিস্টক করা হয়েছে এই নিয়ে।
আচ্ছা, অনেকবার রিস্টক করা হয়েছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ
দেখেন প্রাইস থাকছে 1350।
1350 টাকা,
এই যে দেখেন একদমই কিন্তু হাই কোয়ালিটি, কারেন্টের একদম হাই কোয়ালিটি,
কারেন্ট অরিজিনাল। এই কালারটা মিনিমাম 5 ইয়ার্স পড়বেন, এই গোল্ডেন কালারটা কিচ্ছু না, হ্যাঁ কোনো সমস্যা নেই।
5 ইয়ার্স, ঠিক আছে, ওকে। প্রাইস 1300 টাকা।
1300 টাকা,
এটাও অনলাইনে ভাইরাল। ওরে বাবা, খুব প্রিটি, খুবই মানে ধরছি তো আমি বুঝতেছি সামনে থেকে যে আসলে কতটা কোয়ালিটিফুল।
খুবই ভাইরাল। কোয়ালিটিটা কেমন?
আর ওপেন ডিসপ্লে আছে, আমার কথা শুনে নিতে হবে না, জাস্ট চলে আসবেন।
হ্যাঁ অবশ্যই 1300 একটা
প্রাইস থাকছে 1300। আর এটাও তো অনেক হিট, অনেক হিট, অনেক বেশি প্রাইসে সেল হয় এই ধরনের ঘড়িগুলো।
সেল হয়
এই যে দেখেন কালার দেখেছেন, অলিয়ার, ঠিক আছে। এটার প্রাইস থাকছে ভাইয়া 1300 টাকা।
1300 টাকা।
এটার প্রাইস থাকছে 1300 টাকা। এগুলো হচ্ছে
হ্যাঁ এগুলো হচ্ছে ভুলে যারা রাফ ইউজ করতে চাচ্ছেন, স্কুল কলেজ ভার্সিটি অফিস যারা লাগবে এসব ওয়াচগুলা নিয়ে নেবেন। এগুলো অনলি
ওয়াও, এগুলো ডায়াল দেখেন তো কি সুন্দর। কত রাখছেন?
এগুলো অনলি 500 টাকা। হ্যাঁ এগুলো 16টা ডিজাইন আছে, যেহেতু আমাদের এগুলো মার্কেটে সবাই কপি করে ফেলে, লো কোয়ালিটি প্রোডাক্ট এনে সেল করে পরে বলে যে আপনার এগুলোর প্রাইস কেন বেশি।
500, ওকে। আচ্ছা, এগুলোর মধ্যে প্রাইস কেন বেশি ভাইয়াদেরটা?
হ্যাঁ 500 টাকা। এই যে দেখেন সব জায়গায় আপনার সিলিং করা থাকবে, বলেন 500-এ কি কোয়ালিটি দিচ্ছি দেখেন, দেখে নেবেন আপনি, সব জায়গায় সিলিং করা থাকবে।
500 করে। আচ্ছা বলেন, সব জায়গায় সিলিং করা থাকছে।
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ এগুলো 500।
আর ওনাদেরটা অরিজিনালটা, এটা হচ্ছে রাউন্ড বডির মধ্যে, রাউন্ড ডায়ালের মধ্যে 500-এ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 500। হ্যাঁ আর যারা গিফটের জন্য চাচ্ছেন যে আমার যে কোনো অনুষ্ঠানে কাউকে গিফট করবেন, বিভিন্ন ইয়েতে গিফট করার জন্য যারা বেস্ট কোয়ালিটি প্রোডাক্টগুলো চাচ্ছেন, হ্যাঁ দামি ঘড়ি চাচ্ছেন, 5 বছরের গ্যারান্টি পাবেন এগুলাতে, কোয়ালিটি সম্পূর্ণ ঘড়ি।
দামি ঘড়ি চাচ্ছেন যারা, আচ্ছা কোয়ালিটি সম্পূর্ণ ঘড়ি 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ 5 বছরের গ্যারান্টি পাবেন। এটা প্রাইস থাকবে 3500।
3500 টাকা এটা।
এটাও 3500।
এটা দেখেন, এটা লুকটা দেখেন কত প্রিমিয়াম, দেখেছেন?
হ্যাঁ, আর এটার কোয়ালিটি যারা চিন্তা করতেছেন, এই যে কোয়ালিটি, আমি আপনাকে বলি কোয়ালিটিটা দেখেন, একদম 1:1 গ্রেডের প্রোডাক্ট।
দেখেন কোয়ালিটিটা দেখেন,
এটা 3500।
3500 টাকা এটা।
প্রাইসে সেল হয় বিভিন্ন 20,000 24,000 সেল করতে দেখছি আমি এটা।
ওকে,
এই যে 3750 টাকা, 3500 রাখবো।
আচ্ছা 3750, 3500 রাখবেন, ঠিক আছে।
হ্যাঁ, এটারও প্রাইসটা 50 টাকা, প্রাইস 2500 রাখবো। কালার হবে অনেক, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার ছিল, এই যে শুধু এই মডেলটার মধ্যে।
2500 রাখবেন, আচ্ছা ঠিক আছে, অনেকগুলো কালার হবে, ঠিক আছে।
পর্নোগ্রাফি ওয়াচ অনলি 2500।
আচ্ছা অনলি 2500 টাকায় পাচ্ছে।
হ্যাঁ, আরও যারা আমাদের কাছে চান যে জেন্টস ঘড়ির জন্য কালেকশন চাচ্ছেন, এই যে আরো কোয়ালিটি,
এই যে দেখেন, আমরা একটু দেখিয়ে দিই। এই যে দেখেন, যারা হচ্ছে আরো প্রিমিয়াম চান, আরো কালেকশন চান, আরো ভ্যারাইটি চান, তারা এখান থেকে দেখতে পারেন। ভিডিও কলের মাধ্যমে ভাই আপনাদের দেখিয়ে দিবে।
হ্যাঁ সবই দেখিয়ে দিব আপনাকে।
এখানে কত থেকে কত রেঞ্জ?
এখানে 2500 থেকে 4500-এর মধ্যে, হ্যাঁ 4500-এর মধ্যে অ্যাভেলেবেল পাবেন।
2500 থেকে 4500, ঠিক আছে, ওকে,
আর আমি আপনাকে একটুকু বলতে পারি, কারেন্ট, অলিভ এবং নেভি পোর্টস এসব ব্র্যান্ডে যে কোনো লেডিস ওয়াচ, জেন্টস ওয়াচ যদি লাগে আমার কাছে নক করবেন, ইনশাল্লাহ মার্কেটের চ্যালেঞ্জ চাইবে আপনাকে দিব, অরিজিনালটাই দিব, একদম চ্যালেঞ্জিং করে দিব।
ঠিক আছে। গ্যালারি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।